যে পেশেন্টকে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ফ্যাট খুবই কম, নেই বললেই চলে। যা আছে পুরোটাই গ্ল্যান্ড, শুধুমাত্র গ্ল্যান্ড, গ্ল্যান্ডের জন্যই ফুলে আছে। আমরা মূলত এখান থেকে গ্ল্যান্ডটা ফেলাটাই হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তবে কাজ যাতে সুন্দর হয়, দেখতে ভালো লাগে, সেই কারণে আমরা অতিরিক্ত চর্বিটাও ফেলে দিব। এতে জিনিসটা মসৃণ হবে, দেখতে অসাধারণ লাগবে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের এইখানে দু হাজার বারো সাল থেকে হচ্ছে কাজ, নিয়মিত হচ্ছে, প্রতিদিন হচ্ছে। আজকেও অপারেশন হয়েছে, আগামীকালকেও অপারেশন আছে। অপারেশন নিয়ে অনেকেই ভয় পান, সেই বিষয়ে আমাদের পরামর্শ হচ্ছে অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, সরাসরি দেখবেন, ডক্টর দেখাবেন। ডক্টর দেখাতে কোনো ফিস লাগবে না, অপারেশন দেখিয়ে দিব। পূর্বে যে অপারেশন হয়েছে, যারা ড্রেসিং করাতে আসে তাদের সামনাসামনি দেখাই দিব আপনাদের যে কেমন হচ্ছে না হচ্ছে। এই বিষয়গুলো দেখে বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন আপনাদের আসলেই কি করা উচিত, কি করা উচিত না। আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি, আগে জানবেন, বুঝবেন, এরপরে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন। এখানে এত এত মানুষ আমাদের অপারেশন করতে আসতেছে, তারা কিন্তু জেনে বুঝে সব জায়গায় দেখেই আসে, কেউ হঠাৎ না জেনে কিন্তু আসে না। ইউটিউবে যখন আপনি একটি পার্টিকুলার বিষয়ে ভিডিও দেখবেন, তখন ইউটিউব অটোমেটিকলি আপনাকে শত শত ওই বিষয়ে ভিডিও দিবে। তো বাংলাদেশে যেখানে যেখানে চিকিৎসা হয় সব জায়গার ভিডিও কিন্তু তাদের কাছে চলে যায় এবং তারা দেখে বেছে বুঝে শুনে আমাদের এইখানে আসে। উপরের যে অংশটা একটু ফোলা মনে হচ্ছে, সাইডের যে অংশটা ফোলা মনে হচ্ছে, এগুলো স্যালাইন। প্রথমে আমরা ওষুধ মিশ্রিত দুই থেকে তিন লিটার স্যালাইন দিয়ে থাকি। সাইজ বড় হলে আরও বেশিও দেওয়া হয়, তার অংশ বিশেষ থাকে। এবং দেখতে পাচ্ছেন পাইপ লাল হয়ে আছে, তার মানে স্যালাইন অলরেডি বেরোচ্ছে। তো স্যালাইনগুলো বের হলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।